মোহাম্মদ হানিফ চট্টগ্রাম থেকে পুলিশের সাথে কিন্তু সংঘর্ষ চলছে। যারা অবরোধকারী আছেন তারা রাস্তা অবরোধ করে রেখেছিলেন, ফলে ফলে এখানে সংঘর্ষ সংঘর্ষ চলছে। যারা যারা অবরোধকারী আছেন যারা অবরোধকারী আছেন অবরোধকারীর সাথে সংঘর্ষ চলছে। সংঘর্ষ কিন্তু বড় আকারে ধারণ করেছে। পরে পুলিশ এবং অবরোধকারী যারা রয়েছেন তাদের মধ্যে সংঘর্ষ চলছে এবং পুলিশ এসে কিন্তু গাড়ি যে যানজট ছিল সেটি সরিয়ে দিয়েছে। একজন একজন আহত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে একজন আহত হয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে অবরোধকারীদের সাথে এবং পুলিশ এবং সাধারণ মানুষ যারা আছেন তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ বেশ বড় আকার ধারণ করেছে। উভয় পক্ষ কিন্তু ইট পাথর নিক্ষেপ করে দিয়ে তারা প্রতিপক্ষকে পরাজিত করার চেষ্টা করছে। পুলিশ হয় পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে। আপনারা সংঘর্ষ দেখতে পাচ্ছেন। সুন্নি জনতা যারা আছেন তারা পুলিশের দাওয়া খেয়ে তাদের এই নিরাপদ স্থানে কিন্তু চলে গেছে এই মুহূর্তে।
সতেরো বছর আওয়ামী লীগের সাথে ছিল। ওরা সব সুন্নি লীগ, সুন্নি লীগ।
এই মুহূর্তে আমরা আছি বিবির বিবিরহাট এলাকায়। এই এলাকাতেই আসলে সংঘর্ষ চলছে, উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। রাস্তা অবরোধ যেটি ছিল সেটি অনেকটাই পুলিশের সহযোগিতায় রাস্তা ক্লিয়ার করা হয়েছে। রাস্তা চলাচল অনেকটা স্বাভাবিকভাবে অবস্থান করছে, অর্থাৎ গাড়ি চলাচলের যে অবরোধ তৈরি করা হয়েছিল সেটা কিছুটা হলেও এখন যাওয়ার সুযোগ পাচ্ছে। এখানে বিপুল পরিমাণ পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অবস্থান করছে এবং পুলিশের সাথে কিন্তু বেশ কিছু বেশ বেশ কিছু সাধারণ মানুষ রয়েছে।
আমরা রোহিত ভাইকে হত্যা করছে, আমরা প্রতিবাদ আজকে অবরোধ সময় দিচ্ছি নটা থেকে বারো পর্যন্ত। আমাদেরকে বিভিন্ন বিভিন্ন গোষ্ঠী হত্যা করছে, সেই জন্য আমরা কি আজকে অবরোধ ঘোষণা ঘোষণা দিচ্ছি। বিভিন্ন বিভিন্ন গোষ্ঠী রব তৈরি করে, মব তৈরি করে তাদেরকে হত্যা করছে, সেই জন্য আজকে আমি আমরা কি অবরোধ দিচ্ছি, সেই জন্য সেই জন্য স্যার আজকে আমরা মূলত আমরা শান্তিপূর্ণ আমাদেরকে বিভিন্ন গোষ্ঠী হামলা করছে।
এখানে একজনকে আটক করা হয়েছে।
স্যার তুলে ফেলান, তুলে ফেলান। আমরা যখন আমরা আমরা যখন আমরা যখন কি শান্তিপূর্ণভাবে কি মিটিং অবরোধ করতেছি, একটা বিভিন্ন গোষ্ঠী পুলিশকে প্রোটোকল দিয়ে হামলা করতেছে আমাদেরকে।
এখানে আসলে এই আন্দোলন চলছে দুই পক্ষ কিংবা তিন পক্ষের মধ্যে। আসলে পুলিশ যারা আছে তো পুলিশের সাথে বেশ কিছু সাধারণ মানুষের সম্পৃক্ততা দেখা যাচ্ছে, যারা আসলে লাঠি হাতে কিংবা ইট পাথর নিয়ে যারা সুন্নি জনতা আছে তাদের কে সরিয়ে দেওয়ার জন্য বা ছত্রভঙ্গ করার জন্য কাজ করছে। এই যে সংঘর্ষ ফলে হচ্ছে রাস্তাঘাটের যে আসলে পরিস্থিতি, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। বিশেষ করে পথচারী যারা রয়েছেন তাদের কিন্তু মারাত্মকভাবে তারা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং এই এই ইয়ার ফলে সংঘর্ষের ফলে ফলে কিন্তু রাস্তাঘাটে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং বিপুল পরিমাণ পুলিশ কিন্তু এই মুহূর্তে এই সংঘর্ষের যেন সমাধান করা যায়, অবরোধকারীরা যেন আসলে।
দেখেন দেখেন, আমি কি করবো এখন? আমি কি করবো? আমি কি করবো বলেন? আমি আমি স্টুডেন্ট, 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 আমি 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 স্টুডেন্ট।
এই যে এখানে দুইজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আটক করে পুলিশে নিয়ে যাচ্ছে। তারা অবরোধ যারা ছিলেন তাদেরকে এই মুহূর্তে দুইজনকে
জেলা সমন্বয়ক আমাদের বন্ধু উবায়দুর রহমান আফসার।
তবে এখানকার স্থানীয় কয়েকজন আছেন
না স্যার, আমরা জাস্ট আমাদের বাইকে খুন করা হয়েছে, এর প্রতিবাদে শুধু আমরা মানে ন্যায্য বিচারটা খুনিদেরকে করার জন্য শুধুমাত্র খুনিদেরকে বিচারের আওতায় আনতে।
এই তো যমুনা টিভি রে, যমুনা টিভি রে গিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, দাঁড়ান।
এই যে একজন অবরোধকারীকে আসলে আটক করা হয়েছে, একাধিক দুইজনকে এখানে তাদেরকে রাখা হয়েছে, তাদেরকে গাড়িতে তোলার জন্য ব্যবস্থা নিচ্ছে পুলিশ।
সংঘর্ষ এখন কিছুটা থেমে আছে, যদিও দুইজনকে আটক করেছে পুলিশ। সাধারণ জনতাও তাদের সাথে আছে এবং গাড়ি এই অবরোধের কারণে বা সংঘর্ষের কারণে কিন্তু গাড়ি ঠিকভাবে চলাচল করতে পারছে না এবং বিশেষ করে যারা পথচারী আছেন, যাত্রী আছেন, তাদের মধ্যে কিন্তু একটা তীব্র আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক থেকে আসলে খুব অল্প সময়ের মধ্যে যে মুক্তি পাবে সাধারণ মানুষ সেটি নয়। সংঘর্ষের পরিমাণ বেশ জোরালো হয়েছে, বড় আকার ধারণ করেছে। এখন শত শত অবরোধকারী এবং পুলিশ কিন্তু মাঠে রয়েছে, ফলে কেউ কারোকে আসলে ছাড় দিতে রাজি নয়। শক্তি প্রয়োগের মাধ্যমে তারা উভয় পক্ষ চাচ্ছে যে অপর পক্ষকে পরাজিত করার জন্যে। চট্টগ্রামে আজকের এই অবরোধকে কেন্দ্র করে আসলে এই সংঘর্ষ, চট্টগ্রামের সুন্নি এই তাদের নেতার হত্যার প্রতিবাদে যে অবরোধ গড়ে তুলেছিল সেই অবরোধের কারণে কিন্তু আজকের সংঘর্ষ তৈরি হয়েছে এবং উভয় পক্ষই কিন্তু আসলে মাঠে সক্রিয় রয়েছে। ফলে আজকের এই বিবিরহাটে এলাকায় কিন্তু অনেকটাই আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং রাস্তা চলাচল বেশ বিঘ্নিত করছে এবং যারা পথচারী রয়েছেন তাদের চলাচল এবং তারা কিন্তু ভয় আতঙ্কের মধ্যে রয়েছেন। কোনো রকমের আহত কিংবা সমস্যার মধ্যে পড়ে যান কিনা সেই কারণে কিন্তু তারা বেশ আতঙ্কের মধ্যে বিরাজ করছে। যদিও রাস্তাঘাটেও এখন মানুষ চলাচল অনেকটাই কমে গেছে সংঘর্ষের কারণে। পুলিশ অবশ্য চেষ্টা করছে রাস্তা যেন স্বাভাবিক থাকে, সেটি অবশ্য পুলিশ তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে মানুষের দুর্ভোগ কমে কিংবা গাড়ি চলাচল যেন যেন স্বাভাবিক হয়, সেই প্রচেষ্টা কিন্তু পুলিশ চালিয়ে যাচ্ছে। এবং এখন পর্যন্ত কিন্তু অনেকটা এই অবস্থা এখন কিছুটা থমথমে অবস্থা বিরাজ করছে। যদিও সংঘর্ষ এখন থেমে আছে। তারপর পুলিশ সতর্ক অবস্থানে আছে এবং যারা অবরোধকারীরা আছেন তারা কিন্তু তারা নিরাপদ স্থানে গিয়ে তারা এখন আশ্রয় গ্রহণ করেছে, তারাও এখন শান্ত রয়েছে। এখন এখানে যে রকম পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে তাতে আবার যে কোনো সময় আসলে সংঘর্ষে উভয় পক্ষ জড়িয়ে পড়তে পারে সেরকম একটি আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু যে সংঘর্ষ সেটি যে আসলে একেবারেই শেষ হয়ে গিয়েছে বা থেমে গেছে তা কিন্তু নয়, বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। প্রশাসন এবং স্থানীয় লোকজন চাচ্ছে গাড়ি চলাচল যেন স্বাভাবিক হয়, মানুষের যে ভোগান্তি সেটি যেন আসলে তুলনামূলকভাবে কম হয়, সেইভাবে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও এখানে পুলিশ প্রশাসন, সংবাদকর্মী এবং স্থানীয় লোকজনের কারণে রাস্তায় কিছুটা বাধা বিঘ্নতা ঘটছে, তারপরেও যে সংঘর্ষ হয়েছে সেখানে বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছে সুন্নি জনতার, সেটি তারা দাবি করেছে। পাশাপাশি পুলিশ চাচ্ছে যে যেন অবরোধকারীরা যেন কোনো রকমের মানুষের ভোগান্তি তৈরি করতে না পারে, সেই চেষ্টা পুলিশ প্রশাসন আসলে চালিয়ে যাচ্ছে যে মানুষের মানুষের ভোগান্তি মানুষের ভোগান্তিটা যেন না হয়, মানুষের ভোগান্তিটা আসলে যেন না হয় সেই বিষয়ে তারা তারা আসলে যেভাবে হোক সেই পরিস্থিতিটা আসলে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, যাতে যাতে আসলে পরিস্থিতিটা ঠিক থাকে, মানুষের মধ্যে আতঙ্ক যেন বিরাজ না করে কিংবা মানুষের ভোগান্তি যেন না বাড়ে, সেই বিষয়ে কিন্তু পুলিশ প্রশাসন সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন কিন্তু এখানে অবস্থান করছেন। এবং এখানে গাড়ি চলাচল বন্ধ থাকার কারণে যারা পথচারী রয়েছেন তাদের কিন্তু হেঁটেই নির্দিষ্ট গন্তব্যের দিকে যাত্রা করতে হচ্ছে। কিন্তু এখানে আশেপাশে যেসব দোকানপাট রয়েছে সেসব দোকানপাট কিন্তু ইতিমধ্যে অনেক আগে আসলে বন্ধ হয়ে গিয়েছে। তারা বেশ আতঙ্কের মধ্যে আছে। দোকানপাট বন্ধ করে দিয়ে তারা কিন্তু তাদের তাদের নিরাপদ আশ্রয় গ্রহণ করেছে দোকানপাট। অর্থাৎ এই যে বিবিরহাট এলাকা, চট্টগ্রামে মুরাদপুর বিবিরহাট যে এলাকা রয়েছে সেখানে কিন্তু মার্কেট দোকানপাট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। তারা এই সংঘর্ষের মধ্যে বা আতঙ্কের মধ্যে যে আসলে চরম উত্তেজনা বিরাজ করছে এলাকাটি। সেই এলাকা থেকে তারা যেন আসলে নিরাপদে থাকতে পারে, কোনো রকমের বিপদে যেন তারা না পড়েন, সেই লক্ষ্যে তারা আসলে দোকানপাট বন্ধ করে বন্ধ করে আসলে দোকানে অবস্থান করছেন। যেই বিষয়টিকে আসলে কেন্দ্র করে আজকের এই সংঘর্ষ, এটি আপনারা জানেন যে সুন্নি জনতার রইস উদ্দিন যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আসলে তারা অবরোধ করেছিল এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে, অনেকগুলো জায়গাতে আসলে রাস্তা অবরোধ করে, ফলে মানুষের বা যান পরিবহনের যানজট সৃষ্টি হয় বা ভোগান্তির সৃষ্টি হয় এবং তাদেরকে সরিয়ে দিতে গেলেই কিন্তু পুলিশের সাথে এবং তারা এবং তাদের সাথে আরও কিছু সাধারণ মানুষ তাদের সহযোগিতা করার জন্য আসলে মাঠে বা রাস্তায় নামে, ফলে আসলে সমস্যাটি একটা প্রকট আকার ধারণ করেছে। উভয় পক্ষই কিন্তু এই এই ঘটনার জন্য বা সংঘর্ষের জন্য প্রতিপক্ষকে দায়ী করছে। এখানে এই বিষয়টা আবার বলি যে আসলে যারা এই সংঘর্ষে লিপ্ত হয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু প্রতিপক্ষকে বিরা দায়ী করছেন যে এই সংঘর্ষের জন্য প্রতিপক্ষ যারা আছেন তারা তারা দায়ী। ফলে আসলে এখানের যে সাধারণ মানুষের যে কষ্ট ভোগান্তি সেটি কিন্তু রয়েছে এবং এই রাস্তার এখানকার এলাকার মানুষের আসলে যে ভোগান্তি সেটি কিন্তু চরমভাবে বিরাজ করছে। যদিও পুলিশ প্রশাসন আসলে চাইছে যে কোনোভাবে যেন বড় আকার আসলে ধারণ করতে না পারে, যেন এই সংঘর্ষ যেন খুব সহজে আসলে সংঘর্ষ যেন সহজে সমাধান হয়ে যায় বা সেটি যেন আসলে খুব বেশি ক্ষয়ক্ষতি বা জানমালের যেন কোনো রকমের ক্ষতি না হয়, সেই চেষ্টা কিন্তু প্রশাসন চালিয়ে যাচ্ছে। সংঘর্ষে যেন কোনো আসলে জানমালের ক্ষতি যেন না হয় সেই জন্য কিন্তু এখানকার যারা লোকজন আছে তারা কিন্তু এবং পুলিশ প্রশাসন সেই সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে সংঘর্ষটা এড়ানোর জন্য কিন্তু চেষ্টার কোনো ত্রুটি নেই পুলিশ প্রশাসনের। তারপরেও কিন্তু সমস্যা যে একেবারেই খুব সহজে থেমে যাবে সেটি লক্ষণ কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।